আপনারা যারা এখন ভিডিওটি দেখতেছেন, আপনারা অনেকেই Amazon Prime Video subscription নিতে চান, কিন্তু বিশ্বস্ত কোনো মাধ্যম পাচ্ছেন না যে আপনারা Amazon Prime Video subscription নেবেন। আবার আমরা যদি অফিসিয়ালভাবে সাবস্ক্রিপশন কিনতে চাই বা নিতে চাই, তাহলে আমাদের প্রয়োজন হয় ডুয়াল কারেন্সি কার্ড, যা আমাদের সকলের কাছে থাকে না। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা বিকাশ, রকেট এবং নগদের মাধ্যমে Amazon Prime Video subscription নেবেন, তাও আবার কম দামে। আসসালামু আলাইকুম, আমি বাহারুদ্দিন, আপনারা দেখতেছেন Tech Smart bd. ওকে, এর জন্য প্রথমে আপনারা যে কোনো ব্রাউজারে চলে আসবেন। আমরা চলে আসলাম ক্রোম ব্রাউজারে। ব্রাউজারে আসার পর আপনারা সার্চ করবেন prime videos B D dot com. Prime video লেখার পর সাথে একটা এস যুক্ত করবেন, তারপর বিডি ডট কম। ওয়েবসাইটটা আপনারা ভালো করে লক্ষ্য করুন, এই ওয়েবসাইটে আসবেন। অন্য অন্য কোনো ওয়েবসাইটে গিয়ে পরে প্রতারিত হলে আমাদের দোষারোপ দিবেন না। এই ওয়েবসাইটটিতে আসার পর সর্বপ্রথম আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। ভালো করে ওয়েবসাইটটা লক্ষ্য করুন। এরপর এখান থেকে আপনারা একটু নিচে আসবেন। নিচে আসলে দেখতে পারবেন যে এখানে অ্যামাজন প্রাইম লেখা আছে, এখানে ক্রাঞ্চি রোল আছে, অনেকগুলো তাদের প্রোডাক্ট আছে। আপনার যেটা মন আপনারা এটা দেখতে পারেন। তো আমাদের এত কিছু দেখার দরকার নাই। আমরা সরাসরি নিচে দেখতে পারবো যে হোয়াটসঅ্যাপ একটা আইকন আছে বা হোয়াটসঅ্যাপ আস লেখা আছে, আমরা জাস্ট এখানে ক্লিক করবো। অলরাইট, এখানে ক্লিক করলে সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নিয়ে আসবে। আমরা জাস্ট এটা মেসেজটা করব এবং আমরা এখানে লিখে দিলাম অ্যামাজন প্রাইম ভিডিওর সাবস্ক্রিপশন নিতে চাচ্ছি। জাস্ট আমরা এখানে লিখে দিলাম, তারপর বাকি তারা কি রিপ্লাই দেয় আমরা একটু দেখি। অলরাইট, তাদের সাথে আমি অনেক কথাই বলে ফেলছি, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা পড়ে নেবেন। এখান থেকে আমি এখন এক মাসের সাবস্ক্রিপশন নিতে চাচ্ছি, তো তাদেরকে যে এক মাসের সাবস্ক্রিপশনের রেট জানতে চাচ্ছি। এক মাসের সাবস্ক্রিপশনের রেট হচ্ছে যে একশো সত্তর টাকা। তো আমি নিতে চাচ্ছি, তারা বলছে যে অর্ডার করার জন্য। তো আপনারা চাইলে ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে পারেন অথবা সরাসরি তাদের থেকে কিন্তু হোয়াটসঅ্যাপে নিতে পারেন। তো আমি এত ঝামেলা না করে সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে চাচ্ছি। তো এখান থেকে জাস্ট আমি নগদ নাম্বারটা কপি করলাম, আমি নগদ থেকে পেমেন্ট করবো। এটা কিন্তু সেন্ড মানি করতে হবে, তো আমি নগদ থেকে পেমেন্ট করবো। এর জন্য আমরা আমাদের নগদ অ্যাপ্লিকেশনে চলে যাব। তারপর সেন্ড মানি অপশনে ক্লিক করবো। এখান থেকে আমরা যে নাম্বারটা কপি করছি নাম্বারটা এখানে পেস্ট করব। তো তারপর এখান থেকে অ্যারোসিনে এখানে ক্লিক করব। এরপর আমাদেরকে একশো উনসত্তর টাকা পাঠাতে হবে। তো আমরা একশো উনসত্তর দিলাম, দেওয়ার পর আমাদের যে পিনটা আছে আমরা পিনটা দিব। এরপর পরবর্তী এখানে ক্লিক করে ট্যাপ পর ধরে রাখুন, এখানে ক্লিক করলে আমাদের টাকাটা কিন্তু অলরেডি চলে যাবে। অলরেডি চলে গেছে। তো আমরা জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নিলেও হবে, অথবা ট্রানজ্যাকশন কোডটা যেটা আছে এই ট্রানজ্যাকশন কোডটা কপি করে আপনারা ওয়েবসাইটের মাধ্যমে দিয়ে দিলেও পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি অলরেডি স্ক্রিনশট নিয়ে নিয়েছি, আমি জাস্ট তাদের কাছে স্ক্রিনশটটা পাঠাই। অলরাইট, পাঠানোর সাথে সাথে তারা বলছে যে পেমেন্ট রিসিভ করে ফেলছে এবং কি আমাকে অ্যামাজন প্রাইম ভিডিওর ওয়ান মান্থের ফুল সাবস্ক্রিপশনের একটা ইমেল এবং কি পাসওয়ার্ড দিয়ে দিছে। আমাদেরকে এখন ইমেল আর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করতে হবে। এখানে তারা কিছু ওয়ার্নিং দিছে, আপনি যে অ্যাকাউন্টটা লগ ইন করবেন, লগ ইন করার ক্ষেত্রে কিছু তারা নির্দেশনা দিচ্ছে, আপনারা অবশ্যই এটা পড়ে নেবেন। এটা আপনারা শুধুমাত্র যে কোনো একটা ডিভাইসে লগ ইন করতে পারবেন। যদি আপনারা প্রাইম ভিডিওর যে অ্যাপ্লিকেশনটি আছে অ্যাপ্লিকেশনটি ব্যবহার করেন তাহলে শুধুমাত্র অ্যাপ্লিকেশনে লগ ইন করতে হবে। আর যদি আপনারা ব্রাউজার ব্যবহার করেন, যদি আপনার কম্পিউটার অথবা অনেকের টিভি আছে, টিভিতে ব্যবহার করতে থাকেন, তাহলে শুধুমাত্র একটা ব্যবহার করতে পারবেন, যে কোনো একটা ডিভাইসে একবার লগ ইন করতে পারবেন, এর বাইরে কিন্তু লগ ইন করতে পারবেন না। সো এটা মাথায় রাখবেন।
ওকে, আমরা এখান থেকে ইমেলটা কপি করে নিব। তো আমরা অ্যাপস ব্যবহার করবো Prime Video অ্যাপসটি, এর জন্য আমরা Prime Video অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। তারপর তারা যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছে এই ইমেল অ্যাড্রেসটা এখানে দিবেন। এরপর কন্টিনিউ এখানে ক্লিক করবেন। তারপর তারা যে পাসওয়ার্ডটা দিছে এই পাসওয়ার্ডটা এখানে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনারা এখান থেকে সাইন ইন এখানে ক্লিক করবেন। সাইন ইন এখানে ক্লিক করার পর আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এরপর আপনারা এরকম একটি পেজ দেখতে পারবেন, এখানে লেখা আছে হুজ ওয়াচিং। এখানে একটা জিনিস মনে রাখবেন, তারা কিন্তু রুলসে বলে দিয়েছে যে প্রোফাইল টু, এই প্রোফাইল টু যদি ইউজ না করেন তাহলে কিন্তু সমস্যা পড়তে পারেন। সো আপনারা এখানে যেটা লেখা থাকবে আপনারা অবশ্যই ওইটা ব্যবহার করবেন। যেমন এখানে লেখা আছে প্রোফাইল জিরো টু, তো আমরা এখান থেকে প্রোফাইল টু একটা অপশন আছে, আমরা জাস্ট এই টুটা ব্যবহার করব। তো এর জন্য আমরা টু এখানে ক্লিক করব। এরপর আপনারা যদি পারমিশন দিতে চান পারমিশন দিতে পারেন, তো আমরা পারমিশন দিলাম না। তো অলরাইট, আমাদের Prime Video অ্যাপ্লিকেশনটি অলরেডি ওপেন হয়ে গেছে। এখন আমরা এখান থেকে মুভি, সিরিজ যা ইচ্ছা আমরা কিন্তু তা দেখতে পারবো। এক মাস এটা কিন্তু মেয়াদ থাকবে। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন কীভাবে সাবস্ক্রিপশন নেবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।